যাদবায় মাধব।
বধূ মিঠাই করো হাত, ধীরে ধীরে বাঁকা নদী বইছে বারো মাস। আরে নদীর ধারে চাপে বধূ মিঠাই করো হাত, ধীরে ধীরে বাঁকা নদী বইছে বারো মাস।
যান যান।
গলে গলে ফুটেছে
ফটো উঠে গেছে মোবাইল। উঠা উঠা উঠা। ও না, ওইদিকে ওইদিকে।
কলি ফুটেছে আর কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা?
সারার মোবাইল দিয়ে উঠে গেছে ফটো বানাবো।
আর কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা? আরে বেজবাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, বেজবাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, ঝিরি ঝিরি।
পাঠিয়ে পাঠিয়ে দেবে, পাঠিয়ে দেবো।
হ্যাঁ, নমস্কার।
স্যার, আমরা আজকে এখানে এসে অনেক আনন্দ উপভোগ করলাম এবং প্রতি বৎসর আপনাদের কল্যাণী হাসপাতালে সুন্দরী মোহন সেবা ভবন এখানে প্রায় প্রতি বৎসরই পিকনিক হয়ে থাকে পয়লা জানুয়ারি, এবং আমরাও আপনাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আমরা এখানে এসেছি এবং অনেক আনন্দ উপভোগ করলাম। এবং এই যে এটা এই পিকনিকের তাৎপর্য তথা আপনার অনুভূতিটা আপনি একটু আমরা শেয়ার মানে অনুরোধ জানাচ্ছি আপনার অনুভূতিটা প্রকাশ করার জন্য।
তাৎপর্য কিছু না, ওই বছরের প্রথম দিনটাতে আমরা একটু এনজয় করি, আর অনুভূতি আর কি, যে যার যা ইচ্ছা বলে, গান করে, নাচ নাচ গান কথাবার্তা ইত্যাদি। সুতরাং এখানে মানে কোনো ফর্মাল ওয়েতে কিছু করা হয় না, মানে ফ্রিল্যান্স গায়ক গায়িকা সবাই আছেন। আমার মেইন অ্যাঙ্কর দু একজন আছেন গায়ক গায়িকা, যেমন আমাদের সত্যনারায়ণ দত্তগুপ্ত ওরফে মনোজ দত্তগুপ্ত এবং কল্যাণী দাম আছেন। আর আমাদের সঞ্চালক হিসাবে ডাক্তার সুমঙ্গল দাস, তারপরে রূপক চক্রবর্তী ওরা আছেন। আর আমরা প্রত্যেক বছর এটা এইভাবে উদযাপন করি, ফর্মাল কিছু নাই, এভরিবডি can participate. আমরা আশা করব সামনের বছর আপনারা এসে উপভোগ করবেন।
Thank you sir.
জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে পেলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ।
ওই তো তোমার অনুভূতিটা হইতে।
আজকের দিনে দুই হাজার পঁচিশ ইংরেজি নববর্ষে এখানে সবাই উপস্থিত হয়ে যে আনন্দ উপভোগ করছেন, এটা আমাদের খুব গর্বের বিষয়। সবাই এসছেন। আর আশাটা হচ্ছে আমাদের মূলত আমাদের ডাক্তার কুমারকান্তি দাস মহাশয়, উনার আহ্বানেই এখানে সবাই জড়িত হয়েছেন, উনাকে দেখেই সবাই আসেন। এটাই আমাদের সবথেকে গর্বের বিষয়। আগামী দিনে যাতে সবাই আসতে পারে এই উৎসাহ নিয়ে, প্রতিদিন প্রতি বৎসর যাতে একটা মানুষের আশার আকাঙ্ক্ষা থাকে, এটাই আমি বলবো। যেহেতু এখানে আসে আমাদের কল্যাণী দাম মহাশয়া, শ্রাবণী সরকার, ডাক্তার শ্রাবণী সরকার, রূপক চক্রবর্তী, দত্ত মনোজ দত্তগুপ্ত মহাশয়, সবাই কি কিন্তু একই উদ্দেশ্য, সবাই যাতে আনন্দ উপভোগ করতে পারে আর মুক্ত মন, যে যার মতো কথা বলতে পারে, যে যার উদ্দেশ্য বলতে পারে, এটা একটা অকল্পনীয়। এটা সব কিছু সম্ভব আমাদের বড় স্যার ডাক্তার কুমারকান্তি দাস মহাশয়ের জন্যই। আর কিছু বললাম না, ধন্যবাদ।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে।
এরকম আয়োজন করা হয়। আমি আয়োজকদের অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। আমি কবিতা পড়ব না, কারণ কবিতা পড়লে দীর্ঘ হয়ে যাবে, অনেকে দীর্ঘ কবিতা বা বক্তব্য রাখছেন। আমরা আজ যেমন স্বর্গের একটি উদ্যানে দাঁড়িয়ে আছি, কে বলে স্বর্গ নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর। আমরা লক্ষণ দাস মহাশয়ের কথা শুনেছি, আমরা বিকৃত মস্তিষ্ক ডাক্তারদের কথা শুনেছি, কস্তুরী হোম চৌধুরী এবং সুখেন দাস যে কবিতা পড়ল, তারপরে আর কথা হয় না ডক্টর লক্ষণ দাস সম্বন্ধে কিছু বলতে। তো একজন ভগবানের কাছে, একজন ঈশ্বরের কাছে, একজন আল্লাহর কাছে এসে দাঁড়িয়েছি, আমি গর্বিত এজন্য। আরো দীর্ঘদিন যেন এই পিকনিক পার্টি থাকে।
দাস
কি সুন্দর দেখিতে পাই আমি অপূর্ব মহিমা, ধূসর পাহাড় মাঝে তৃণ শ্যামলিমা। সুন্দরী মোহন সেবা ভবন ভুবন, পিতা মাতা ভাই বন্ধু আত্মীয় স্বজন সকলেই করে হেতা রোগ নিরাময়। আসে হিন্দু মুসলিম, আসে পাহাড়ি খ্রিস্টান বনবাসী, মন্দির মসজিদ গির্জা কেউ নহে অনাবাসী। এই এক আশ্চর্য কুটির, কুটিরের মাঝে রাজে জীবন্ত দেবতা, তিনি এর মুখ্য চিকিৎসক, তার চেয়ে বড় তিনি দেবতা মানব। আসে যদি দিন দুঃখী গরিব আতুর, রোগ জীর্ণ স্বাস্থ্যহীন যে কোনো মানব, সদাব্রত গৃহতার মহান পুরুষ তাহারে প্রণাম।
तुमको कसम हमारी, हमें दुश्मन न बन जाए, हमें दुश्मन न बन जाए, कहीं अपने करार के संभल जाओ चमन वालों, संभल जाओ चमन वालों, के आए दिन बाहर के। सुनो सजना, सुनो सजना। बागों में पड़ गए हैं सावन के मस्त झूले, ऐसा समा जो देखा राही भी राह भूले, राही भी राह भूले।